সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, গত 5ই আগস্ট বাংলাদেশে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে খুনি স্বৈরাচার হাসিনার পতন হয়েছে। স্বৈরাচারী হাসিনা তার তল্পি তল্প সহ বিদেশ পালিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ছাত্র জনতার এই ঐতিহাসিক গণ অভ্যুত্থানকে ম্লান করে দেওয়ার জন্য বাংলাদেশে এই অপশক্তির দোসরেরা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমাদের হিন্দু ভাইদের এদেশে সংখ্যালঘু চিহ্নিত করে তারা তাদের উপরে হত্যা, তাদের উপরে অত্যাচার নির্যাতনের কল্পিত কাহিনী সাজিয়ে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানানোর চেষ্টা চালাচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই ঐতিহাসিক গণ অভ্যুত্থানকে এই অপশক্তির ষড়যন্ত্রের দ্বারা নস্যাৎ করতে দেওয়া হবে না। আমরা বাংলাদেশের সকল স্থানে, বাংলাদেশের সকল স্থানে হিন্দু ভাইদের, যারা আমাদের ভাই, তাদেরকে সঙ্গে নিয়ে এই অপশক্তির ষড়যন্ত্রকে মোকাবিলা করব। আজকের এই সমাবেশ হিন্দু এবং মুসলমানের সম্প্রীতির সমাবেশ। আমরা এই সমাবেশ থেকে হিন্দু এবং মুসলিম ভাইদের ঐক্য এবং ভ্রাতৃত্বকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশকে আবার একটি সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত করার প্রচেষ্টার জন্য সকল জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে এগিয়ে এসে কাজ করার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।